অর্গেনজা চাই সবারই, মাসলিন অর্গেনজা সবারই চাই। তো মাসলিন অর্গেনজা যখন সবার চাই, তো সবার জন্যই ভাবলাম কিন্তু না আমার মনের মধ্যে একটা কিছু কালার নিয়ে আসি। আমি যে কালারটা পরে আছি সেই কালারটা বুকিং করতে পারো। আর আমি জানি তোমরা বুকিং করবে, আমাকে বলতে হবে না যে বুকিং করতে পারো, কেননা আমি কালারটা পরে রয়েছি লেমন গ্রিন কালার, অ্যান্ড তার সাথে রয়েছে তোমাদের করার ডিজাইনের মধ্যে পাড়ের কাজটা, জাস্ট দেখলেই বুঝতে পারবে। আর সবাইকে বলি আরো ভ্যারাইটিস কালার এনেছি তোমাদের জন্য, তোমরা জাস্ট একটা করে কালার দেখো আর বুকিং করে ফেলো। ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবে, আর ওখানে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই পেমেন্ট ডান করবে। আমার কালারটাও বুকিং করতে পারো, আমারটার সাথে তোমাদের এরকম ব্লাউজ পিস পেয়ে যাবে। পুরো ব্লাউজ পিসটা কিন্তু প্লেনে থাকছে, দুদিকে পাড় থাকছে, সুন্দরভাবে ব্লাউজ পিসটা বানিও, ঠিক আছে? আমি তো কন্ট্রাস্টে পরেছি, আদারওয়াইজ তোমরা এই ব্লাউজটা বানিয়েও পরতে পারো, দারুণ লাগবে। জাস্ট ডিজাইনটা দেখে নাও, টোটালি শাড়িটার মধ্যে কিন্তু তোমরা এরকমই সুতোর কাজ পাচ্ছ। আর এগুলো কিন্তু কোনো মানে মাসলিন না, ঠিক আছে? অর্গেনজা মাসলিনের মধ্যে, মানে অর্গেনজা কোয়ালিটি মাসলিনের মধ্যে ডিজাইন করা রয়েছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। আর সত্যি বলছি আমার মাসলিনের থেকে অর্গেনজা মাসলিন গুলো বেশি ভালো লাগে, কেন জানো তো? দেখো মাসলিন আমাদের ওয়েস্ট বেঙ্গলেই তৈরি হয়, তোমরা সবাই জানো তো। আমি হয় পিওর মাসলিন নাও, নাহলে পিওর না নিলে না নেওয়াই বেটার। কেন বলো তো? ওগুলো যদি একবার তুমি পরো, দ্বিতীয়বার একদম এত তেনা তেনা হয়ে যায় যে তোমাকে আবার সে মার করিয়ে বা আয়রন করিয়ে পরতে হয়। বাট এই যে শাড়িগুলো আমি এখন দেখাচ্ছি, এগুলো কোনো মার করাতে হয় না, কিছু না, তুমি নর্মাল ধোবে বাড়িতে কাচবে। হ্যাঁ, যদি খুব একদম শাইনি লাগে তাহলে একটু হালকা প্রেস করতে পারো, না করলেও কোনো অসুবিধা নেই। আমি যে কালারটা আমার হাতে নিয়ে আছি সেটা হলো একদম হট পিঙ্ক কালারের মধ্যে। আমি মনে হয় অনেকদিন বাদে তোমাদের জন্য এরকম অর্গেনজা আনলাম, অনেকদিন বাদে, মানে আমার মনে হয় মিনিমাম এক মাস বাদে নিয়ে এসেছি। জাস্ট দেখলেই বুঝতে পারবে ডিজাইনটা খুবই ইউনিক রয়েছে। অ্যান্ড তার সাথে তোমরা ব্লাউজ পিসের কাজ পাচ্ছ। আর এই শাড়িগুলোর একটা সুন্দর জিনিস কি জানো, এই শাড়িগুলোর মধ্যে তোমরা কোনো রকম গ্যাপিং পাচ্ছ না, কোলাচল অব্দি কাজ পাচ্ছ, তোমাদের ইচ্ছে মতো মন মতো শাড়িগুলো বানাতে পারবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই মাস্টার্ড ইয়েলো, আর এর মধ্যেও কিন্তু হালকা তোমাদের গ্রিনিশ ডুয়েল টোন রয়েছে, যেটা হয়তো ক্যামেরায় ধরতে পারছো না, কিন্তু ক্যামেরার বাইরে যখন আসবে, মানে অফলাইনে যখন দেখতে পাবে শাড়িটা, তখন বুঝতে পারবে। Wow, so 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 beautiful colour. S S নিয়ে বুকিং করে ফেলবে, just take a screenshot for booking. আচ্ছা বলে দিই, যে কোনো কালার অপশন দিয়ে বুকিং করো। যদি তোমাদের মনে হয় যে না আমি একটা নেবো তাহলে দুটো অপশন দেবে, যদি মনে হয় দুটো নেবো তাহলে তিনটে অপশন দেবে। আর অবশ্যই হাতে সময় নিয়ে বুকিং করবে। আসাম ত্রিপুরা সাইডে কিন্তু অনেকটা টাইম লাগছে ডেলিভারি হতে, তাই অবশ্যই হাতে সময় নিয়ে তোমরা বুকিংটা কোনো নাম্বারে নক করবে না। অ্যান্ড পেমেন্ট অপশন বুকিং নাম্বারে দেওয়ার পরেই কিন্তু তোমার পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করতে যাবে না, তাহলে সেই পেমেন্টের কোনো রকম দায়িত্ব কিন্তু Papai Saree House নেবে না। ওয়াও, এটা হলো কালার, জাস্ট লুকিংটা দেখো। আর শাড়িটা কিন্তু তোমরা অনেকটা বড় রয়েছে, তোমরা ব্লাউজ পিস অবশ্যই কাটিও, কিন্তু যারা খুব রোগা আছে তাদের কিন্তু অনেক অনেক কুচি হবে, এটুকু আমি বলতে পারি, ঠিক আছে? আমারই ছখানা না সাতখানা কুচি হয়ে গেছে, আমি একটু হেভি রয়েছি। জাস্ট দেখলেই বুঝতে পারবে কালারটা ভীষণ কিউট, ভীষণ সুন্দর আর ভীষণ গ্লেজ। কালারটা কিন্তু ডুয়েল টোনে যাচ্ছে, পার্পেল অ্যান্ড ব্লু কালারের মধ্যে যে ডুয়েল টোনটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। অ্যান্ড লুকিংটা জাস্ট দেখো, তোমাদের কোনো রকম মনেই হবে না যে হাজার বারোশো চোদ্দোশো টাকা দিয়ে একদম মাসলিন কিনি, কারণ ওই দামে তো তোমাদের পিওর মাসলিন কেউ দিচ্ছে না। নাও এমন অর্গেনজা মাসলিন লুকিংটা পুরো মাসলিনের মতো, যেমন আমাকে দেখে কেউ বলবেই না যে আমি অর্গেনজা পরে রয়েছি, ঠিক আছে? আর দেখো, সত্যি কথা বলে ব্যবসা করা উচিত, তো সেখানে আমি কিন্তু এটা যদি মাসলিনও বলি তাও তোমরা বিশ্বাস করবে, বাট কোয়ালিটিটা বলে দিচ্ছি, সেটা হলো অর্গেনজা মাসলিন। আর এই টাইপের কোয়ালিটি তোমরা আমাদের দোকানে আসলেও পাবে, এমন নয় যে আমি শুধু এটা অনলাইনে দিচ্ছি, অফলাইনেও দিচ্ছি। সব ভিজিট করো, পুজো চলে আসছে, এখন যা যা কালেকশন আমরা অনলাইনে দেবো সেই রকম কালেকশন তোমরা অফলাইনেও পাবে। সো বুকিং নাও, ঠিক আছে? আর একটা কথা বলে দিই, এই যে কালারটা যাচ্ছে এটা কিন্তু কোনো রকম হলুদ কালার না, অরেঞ্জ কালার, অরেঞ্জ একদম যে ম্যাঙ্গো কালারটা হয় না, এক্স্যাক্টলি পাকা, একদম পাকা আমের কালার। জাস্ট কালারটা দেখে নাও, রেড কালার। আচ্ছা, এবার তো কমেন্ট করতেই পারো না যে কোন কালারটা কার বেশি ভালো লেগেছে। আর সবাইকে একটাই অনুরোধ, ভিডিওটা যাদের ভালো লাগবে তারাই প্লিজ একটু লাইক কমেন্ট করে দিয়েছো। দেখো, শাড়ি নিলেই যে লাইক কমেন্ট করতে হবে সেটা না, যদি নাও নাও, যদি ভালো লাগে পিয়ালির কালেকশন, পিয়ালির ভিডিও, তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবে, কারণ আমি আজকে সেরকমই দাম দিচ্ছি, তোমাদের লাইক কমেন্ট করতেই হবে। এত সুন্দর অর্গেনজা মাসলিন তোমরা আজকে পেয়ে যাচ্ছ শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র। This is the blouse piece, পুরো ব্লাউজ পিসটা তোমরা এরকমই প্লেনে থাকছে, জাস্ট দেখে নাও, একদম রেড কালারের মধ্যে চলে আছে, খুবই সুন্দর, একদম ইউনিক, একদম প্লেনে থাকছে। তোমরা অনেক শাড়ির সাথে এই ব্লাউজটা ক্যারি করতে পারবে। তো প্রাইস is only শুধুমাত্র চলে যাচ্ছে এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আবার বলে দিই, দোকানে আসলেও পাবে। তো খুব তাড়াতাড়ি আসছে নতুন একটা ভিডিও নিয়ে, আমার কালারটা তোমরা বুকিং করতে পারো। Take care.